কেনার দরকার, বিয়ে করবো দুদিন পরে, তো দুদিনের ভিতর তো ভাইতে গাছ লাগবে। দেখ তুমি গাছ মাছ পাওয়া যায় নাকি আশেপাশে কোনো জায়গা। দুই দিনের ভিতর তো খাট লাগবে, খাট বানাতেই হবে তো, ইমার্জেন্সি। খুঁজে যিনি ভাইতে দেখ কোনো জায়গা পাওয়াটাও যায় নাকি।
চলো দিক যেয়ে দেখি।
আসুন।
গাছগুলো বেচার দরকার, কি সুন্দর গাছ হয়ে উঠেছে। দেখিয়ে দিনই গাছের বের কত বড় হয়েছে। বাহ বাহ বাহ, কি সুন্দর মোটা তাজা গাছ হয়ে উঠেছে। এই গাছটা চিকুনি রয়েছে। দুটি গাছের চাইতে সবচেয়ে দেখছি এই গাছটাই ভালো গাছ হয়ে উঠেছে, বেচার দরকার। আরে ওই যে কাশেম বেপারি ভাই নাকি আপনি?
ও ভাই,
আপনি কি মনে করে এই ভর দুপুর বেলা করে এদিক?
ভাই গাছ টাছ কিনতে না তো একটা কথা এখন, তা আপনি আমার চিনলেন কেমন?
ভাই আপনি খুব বড় ব্যবসায়িক ভাই, ও বাপু কথা বাদ দেন, কিন্তু আপনার আমি খুব মেলা দেখেছি, আপনার নাম কামও খুব শুনেছি, আপনি খুব বড় ব্যবসায়িক। তো ভাই আপনি কি মনে করে দেখ
হ্যাঁ ভাই, ভাই গাছ কিনতে হবে দুদিন পর বিয়ে, এখন ইমার্জেন্সি দুটো গাছ দরকার, সেরকম কাঠ মাঠ তো হাতে মাতে নেই। এই গাছ তিনটে কার
ভাই, আমার এই যে তিনটে গাছ, তিনটে আমার ভাই, কিনবেন? আমার তো বেচা টেচা দরকার ভাই।
ভাই? কত কেমন কি বেশ কেনার তো দরকার, গাছটা তো ভালোই।
ভাই কন আপনি কত দেবেন ভাই? আপনি বড় ব্যবসায়িক, আপনারাই তো ভালো বোঝেন, বল।
তিনটে আপনি মাপা টাপা আগে আছে নাকি?
হ ভাই, কেবলটাই মাপলাম ভাই,
কয় ফুট আর কয় ইঞ্চি কেমন কি?
তিন তিরিংকে নয়, তিন তিরিক তিন বারো আটচল্লিশ, এই নয় আটচল্লিশ আছে
নয় একচল্লিশ, তাহলে হচ্ছে বারো সেফটি হচ্ছে, পাঁচশো টাকা সেফটি দেবো না দেখেন।
বারো। ভাই কি করলেন, আমার বউ তো একটা নেকলেস চাইছে, সেই জন্য গাছ তিনটে বেচতে চাইলাম ভাই, এটা বেশি টেশি করা যায় না, আমি মূর্খ মানুষ ভাই, গাছের দাম টামও জানি না।
না ভাই, আর এই সাইডে দেখেন আমার দেখেন ভাই, এইসব সব দিক বাজার সদাই করে আমারও টাকা হাত শর্ট হয়ে গেছে, এক দুই দিনের ভিতরে আমার খাটটা লাগবে।
আচ্ছা ভাই আপনি নিয়ে যায় নেন।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই লাস্ট কত দেবেন দামটা আমি তো ঠিক মি।
ভাই আমি আমার দাম আমি কুয়ে দিছি ভাই,
আচ্ছা ভাই আপনি পাঁচশো পনেরোটা টাকা দিয়েন ভাই, ভালো হবে না ভাই, দেখেন আমি গরিব মানুষ।
ভাই আমি পাঁচশো সমান পাঁচশো টাকা দেবো ভাই।
আচ্ছা ভাই তাহলে থাকেন ভাই, কাশেম ব্যাপারী এই যে আপনি কত বছর আইছেন, আপনি আমি সবার কাজ করবো, আমি ধন্য যে কাশেম ব্যাপারী আমার গাছ কিনতে আসে, আমি ধন্য।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
কই রে সবাই কিনে না।
যাই সে বোকা পাগল ছাগল একটা পাইছিলাম ভাই, সে গাছ কিনে নিয়েছি। যাই হোক গাছটা কালকে এসে কাটি তাড়াতাড়ি করে ঘরে খাইছে, ঘরে খাট তুলতে হবে, দুদিন পরে তো বিয়ে, তাড়াতাড়ি তো খাট লাগবে না, ওই বাড়িতে লোকজন এসে কবিন কি কবিন ঝালা চৌকি নিয়ে আমার আমার বাড়িতে নিয়ে আনিয়ে আসে, এর সাথে নিয়ে আয় দেবে না, সাথে নিয়ে গেলে কি হবে নি? আচ্ছা ভাই, কালকে নিয়ে কেটে দিচ্ছি। আচ্ছা।